আজকে আবারও চলে আসলাম বাণিজ্য মেলায়। আজকে সারাদিন বাণিজ্য মেলায় ঘুরবো এবং আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো চলুন বাণিজ্য মেলায় কী কী পাওয়া যায় দেখি। আমরা যখন বাণিজ্য মেলায় প্রথমেই ঢুকি তখন সুন্দর একটি ফোয়ারা দেখতে পাই, পানির ফোয়ারা, যেটা দর্শনার্থীদের জন্য চমৎকার একটি অভিজ্ঞতা। খুব সুন্দর লাগে এই ফোয়ারাটি দেখতে। দেখুন কিভাবে পানিগুলো উঠতেছে আবার পানিগুলো নামতেছে, দেখতেই আসলে খুব ভালো লাগে, যেটা গেট দিয়ে ঢোকার পরেই দেখা যায়। এবং এই আকাশে যে বেলুনগুলো উড়িয়েছে সেই বেলুনগুলো দেখতে চমৎকার ভালো লাগা কাজ করে। তাছাড়া এখানে যে ফ্ল্যাগগুলো উঠিয়েছে, লাল নীল সবুজ পতাকা, হলুদ পতাকা, এই এইটা দেখতেও আসলে আমাদের খুবই ভালো লাগে, যেটা বাণিজ্য মেলায় গেলেই শুধুমাত্র দেখতে পাওয়া যায়। আর হচ্ছে আমরা সকাল সকাল গিয়েছিলাম, যার জন্য বাণিজ্য মেলা পুরো মোটামুটি ফাঁকা ছিল। আমরা সাড়ে দশটার মধ্যে ঢুকে গিয়েছিলাম। তো এইখানে যে এই বাণিজ্য মেলার পাশে আমরা ঘুরতে ঘুরতে যখন এইখানে চলে গেলাম কাশ্মীরি একটা স্টলে, এইখানে এইখানে অনেক ধরনের অনেক ডিজাইনের চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কিছু কার্পেট পাওয়া যায়। এই কার্পেটগুলো দেখতে আসলেই খুব ভালো লাগে, খুবই সুন্দর। কার্পেটগুলোর দাম জিজ্ঞেস করলাম ত্রিশ থেকে দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা পর্যন্ত আছে। তার পাশেই আমরা একটি টার্কিশ ঝাড়বাতি, যেখানে ঝাড়বাতি বিক্রি করা হয়, তুর্কি থেকে এগুলো আনা হয়েছে। এই ঝাড়বাতিগুলো দেখতে চমৎকার। এই ঝাড়বাতিগুলো আসলেই খুবই সুন্দর লাগে দূর থেকে দেখলে এবং কাছ থেকে দেখলে। এই এইখানে প্রচুর ভিড়, কাস্টমারও প্রচুর, সবাই যার যার পছন্দের মতো ঝাড়বাতিগুলো কিনে নিচ্ছে। এই ঝাড়বাতিগুলো আসলেই খুবই আকর্ষণীয় লাগে। আর ঘুরতে ঘুরতে যখন পাশে আরেকটি স্টলে গেলাম, পুতুলগুলো সব হ্যাঙ্গিং করে রেখেছে। আর এই পুতুলগুলো দেখা মাত্রই আমার বাচ্চার বাচ্চাদের কথা মনে হচ্ছে যে বাচ্চারা আসলে পুতুলগুলো হয়তো কিনতে চাইতো। বাবুই পাখির বাসা আর এই লুকিং গ্লাসগুলো শোপিসের মতো খুবই ভালো লাগে। আসলে এই বাণিজ্য মেলার আকর্ষণগুলো হচ্ছে কি যে বাচ্চা এবং মহিলা কেন্দ্রিক, বিশেষ করে বাচ্চাদের আইটেম অনেক কিছুই পাওয়া যায় এবং মহিলাদের কসমেটিক্স আইটেম প্রচুর পরিমাণে পাওয়া যায়। এখানে যে কসমেটিক্সগুলো দেখা যাচ্ছে সবগুলোই মহিলাদের কানের দুল অথবা চুড়ি, বিভিন্ন কসমেটিক্স আইটেম এখানে। এবং এইখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো আপনারা যারা বাণিজ্য মেলায় আসতে চান তারা একটু সময় নিয়ে আসবেন, যেন পুরো বাণিজ্য মেলা ঘুরে সময় নিয়ে দেখতে পারেন।
চার পাঁচ ঘন্টা এরকম সময় নিয়ে আসবেন। তো বাণিজ্য মেলায় ফার্নিচারও পাওয়া যায়। এই ফার্নিচারগুলো এক্সক্লুসিভ ফার্নিচার, হাতিলের ফার্নিচার, চমৎকার কিছু আইটেম এবার হাতিল নিয়ে এসছে বাণিজ্য মেলায়। আর বাণিজ্য মেলা বলতে আমরা বিশেষত বাচ্চাদের বিভিন্ন রাইডগুলো বুঝে থাকি। এইখানে শিশু কিশোররা এসে অনেক আনন্দ করতে পারবে। চমৎকার কিছু এখানে রাইড পাওয়া যায়, সবাই এনজয় করবেন এখানে এসে। Thank you very much. আসসালামু আলাইকুম।